এই আন্দোলনের পিছনে আমরা প্রবাসীরা কিন্তু আমাদের অনেক অবদান আছে। আর এই ৭টা দাবি যদি পালন না করে, ঠিক আছে, তাহলে আমরা রেমিট্যান্স আবার শাটডাউন করে দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেহেতু আমি একজন প্রবাসী, বাংলাদেশ যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, যে যত দলই হোক, যে কোনো দলই হোক, সবারই দাবি আসলে নতুন সরকারের উপরে উপস্থাপনা করছে। কিন্তু আমরা যারা প্রবাসীরা, এই যে আন্দোলন হয়েছে ছাত্ররা, এই আন্দোলনে কিন্তু আমরা যারা প্রবাসীরা আছি তারা কিন্তু তাদের অনেক ভূমিকা আছে। কারণ আমরা যে আমাদের যে রেমিট্যান্স, এই রেমিট্যান্স কিন্তু আমরা শাটডাউন করে দিছি। ছাত্ররা যে আন্দোলন করছে, আমরা হয়তো বা তাদের সাথে আমরা ছিলাম না, কিন্তু আমরা যারা প্রবাসীরা আছি তারা কিন্তু আমাদের নিজ জায়গা থেকে আমাদের মতো করে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে গেছি। এখানে আমরা জানি যে এই প্রবাসী আসলে মিছিল করা আসলে নিষিদ্ধ, কিন্তু তারপরও আমরা সব কিছু জানার পরে দেশের সাথে দেশের মানুষের জন্য আমরা কিন্তু এই প্রবাসে অনেক প্রবাসীরাই আছে, যেমন কাতার, ডুবাই, সৌদি, ওমান, এরা অনেকেই কিন্তু আন্দোলন করছে। আন্দোলন করার পর কিন্তু এই দেশের সরকার তারা কিন্তু বিচার আওতায় আনার পরে অনেকে যাবজ্জীবন হয়েছে, অনেকে জরিমানা হয়েছে। কিন্তু আসলে এই আন্দোলনের পিছনে আমরা প্রবাসীরা কিন্তু আমাদের অনেক অবদান আছে। কিন্তু সব দলেরই দফা তারা নতুন সরকারের উপরে প্রস্তাবনা করছে, কিন্তু আমাদেরও ৭টা দফা আছে। তো এই ৭টা দফা আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আসলে যারা প্রবাসীরা আছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার এই ভিডিওটা জানি সবাই শেয়ার দেবেন এবং এই ভিডিওটা জানি নতুন সরকার তাদের কাছে জানি এই ভিডিওটা যেন পৌঁছে যায়। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমাদের যে ৭টা দাবি, তো সেটা এখন আপনাদের সামনে উপস্থাপনা করব। আর এই ৭টা দাবি যদি পালন না করে, ঠিক আছে, তাহলে আমরা রেমিট্যান্স আবার শাটডাউন করে দেবো। এটা আমরা যারা প্রবাসী আরে সবার কথাই এক। তো ৭টা যে দাবি আমি এক এক করে আপনাদের সামনে আলোচনা করতে আছি। নাম্বার ১, প্রবাসীর লাশ ফ্রিতে দেশে নিতে হবে রাষ্ট্রীয়ভাবে। আমরা যারা এখানে অনেক প্রবাসী আছে, কত পরিশ্রম করে দেশে রেমিট্যান্স পাঠায়, ঠিক আছে, এই লাশটা যারা মারা যায়, এই লাশটা আসলে এমন সময় আসে যে কিছু ফ্যামিলি আছে যে এই লাশটা নিতেও তারা যে টাকাটা লাগে এই টাকাটা আসলে দিতে পারে না। তো আমাদের দাবি, আমাদের এই প্রবাসে কেউ মারা গেলে তাদের এই লাশ ফ্রিতে রাষ্ট্রীয়ভাবে নিতে হবে। নাম্বার ২, এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে। আমরা যে এয়ারপোর্টে যখন যাই আমরা বিভিন্নভাবে হয়রানি হই, আমরা ফ্যামিলির জন্য অনেক কিছু নিয়ে যাই, কিন্তু এই যে লাগেজ, আমাদের লাগেজ কেটে অনেক কিছু লয়ে যায়, এগুলা সব কিছু মানে মোট কথা হলো এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে, লাগেজ কাটা যাবে না। নাম্বার ৩, বিমানের টিকিটের দাম কমিয়ে আনতে হবে। আসলে কিছু কিছু এয়ারলাইন্স আছে তারা মনের মতো করে, ঠিক আছে, চক্রান্ত করে, ঠিক আছে, এমন সময় টিকিট দাম এত বাড়াই যায়, ঠিক আছে, যে আমরা টিকিটে কিনতে আমরা হিমশিম খেয়ে যাই, অথবা অনেকেই কিনতে পারে আবার অনেকেই কিনতে পারে না। তো আমাদের দাবি থাকবে বিমানের টিকিটের দাম কমিয়ে আনতে হবে। নাম্বার ৪, প্রবাসী ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। আমরা আসলে এই প্রবাসে বছর বছর ধরে এই বয়সে কাজ করে দেশের জন্য রেমিট্যান্স পাঠায়, ফ্যামিলির জন্য পাঠায়। কিন্তু আমাদের কিছু কিছু প্রবাসীদের মানে ফ্যামিলি আছে, তারা নিরাপত্তাহীনতাভাবে ভুগতে আছে। তা আমাদের দাবি থাকবে প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। নাম্বার 5 হলে 12 বছর পর অবসরে দেশে গেলে তাদের অবসরে ভাতা দিতে হবে। আমরা যে এত পরিশ্রম করে দেশে রেমিট্যান্স পাঠাই, ঠিক আছে, একটা কিছু কিছু প্রবাসী আছে যে 12 বছর 10 বছর বিদেশ খেটে যায়, অনেকের টাকা থাকে, অনেকের টাকা থাকেও না, এমনও প্রবাসী আছে আমার নিজের চোখে দেখা। তো সরকারি চাকরি করলে যেমন একটা ভাতা আছে, আমাদের প্রতি প্রবাসীদের 12 বছর 10 বছর গেলে তাদের একটা ভাতার ব্যবস্থা করতে হবে। নাম্বার 6, সকল প্রবাসীকে প্রবাসীর স্মার্ট কার্ড করে দিতে হবে। আসলে আমরা যারা প্রবাসীরা আছি আমাদের এতটা সম্মান দেওয়া উচিত, জানে এই একটা দেশের মূল চাবিকাঠি অর্থনীতি কারি হলে এই প্রবাসীরা মিটায়। বাংলাদেশ থেকে আর কী হয়, তার চেয়ে প্রবাসীরা তাদের যে রেমিট্যান্স তারা অনেক কিছু এগিয়ে যায়। দেশের চাকাটা আসলে আমরা প্রবাসী যারা তারাই ঘুরাই। তো আমার মূল কথা হলো সকল প্রবাসীদের প্রবাসীর স্মার্ট কার্ড দিতে হবে। স্মার্ট কার্ডটা দিলে হবে, আমরা এই স্মার্ট কার্ড দিলে যে সবাই মনে করে এটা প্রবাসী, তার একটা সম্মান, এই ওটা আমরা চাই। নাম্বার 7, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা করতে হবে। আসলে অনেক প্রবাসী আছে এই প্রবাসে অনেক পরিশ্রম করে যায়, অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। তো এমন সময় আসে যে প্রবাসীদের আসলে এই চিকিৎসা করার ক্ষমতাও থাকে না। কিন্তু আমাদের কথা হইলে যারা সবার জন্য বলি না, যারা হয়তো বা চিকিৎসা করতে পারে না তাদের ভালো চিকিৎসার জন্য আসলে দেশের আসলে এটা একটা প্রণোদনা দিতে হবে। কারণ যেহেতু আমরা একটা লোকে 10 বছর 12 বছর বিদেশ করা যাওয়ার পরে এই এত রেমিট্যান্স পাঠায়, ঠিক আছে, আমরা চাই না 2% 25% চাই না। আমরা এই যে দাবিটা আছে এই 7টা দাবি পালন করতে হবে। পালন না করলে আমরা আবার যারা এই প্রবাসী যারা আছে দেশ বিদেশে যারাই আছে, ঠিক আছে, তারা আবার এই রেমিট্যান্স শাটডাউন করে দেবে, ঠিক আছে। আপনারা জানেন যে একটা দেশের মূল চাবিকাঠি হলো অর্থনীতি। অর্থনীতির চাকাটা আসলে আমরা প্রবাসী যারা আছে সবাই এটারে ধরে রাখি। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেয়ার দেবেন আর আমাদের দাবিগুলা নতুন সরকারের কাছে পৌঁছায় এই ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে। আর যাই হোক, আমাদের এই দাবি মানতে হবে, না মানলে আমরা প্রবাসী যারা আছি সবাই রেমিট্যান্স আবার শাটডাউন করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যারা প্রবাসী আছে তারা সবাই তাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে এখানে থাকতে পারি এবং বাংলাদেশের রেমিট্যান্স ওরকমভাবে পালন করতে পারি। তবে হ্যাঁ, আমাদের 7টা দাবি পালন করতে হবে, তাইলে আমরা আবার আগের মতো করে রেমিট্যান্স পাঠাবো। আমরা এই মাসে অথবা রেমিট্যান্স পাঠাইছি, কিন্তু সামনের মাস থেকে যদি আমাদের দাবিগুলো পেশ না হয়, পালন না করা হয়, তাহলে সামনের মাস থেকে আমরা সবাই যারা প্রবাসী আছি আর রেমিট্যান্স আমরা শাটডাউন করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।